নমস্কার, হরে কৃষ্ণ। চলে এলাম ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হয়েছে একটি বাস্তববাদী কীর্তনিয়া, যার নাম দিনকৃষ্ণ ঠাকুর। তিনি আজকে ইউটিউব খোলার পর দেখতে পাচ্ছি ওনাকে পুলিশ গ্রেপ্তার করছে এবং ওনার চারপাশে অনেক পাবলিক ওনাকে গালিগালাজ করছে এবং মারতেও চাচ্ছে। তো কী কারণে গ্রেপ্তার করেছে সেটা আমি সঠিক জানতে পাইনি। তো যাই হোক, আপনারা তো দেখতেই পেয়েছেন দিনকৃষ্ণ ঠাকুরকে অনেক পাবলিক লেগে আছে ওনাকে অপমান করার জন্য এবং পুলিশ তাকে পাবলিকের হাত থেকে বাঁচিয়েছে এবং ওনাকে পাবলিকের হাতে থেকে বাঁচিয়ে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। তো যাই হোক, এখন কথা হয়েছে দিনকৃষ্ণ ঠাকুর কি ভুল করেছিল।
এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও ভাইরাল হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে সাধারণ মানুষ এবং দিনকৃষ্ণ ঠাকুরের মধ্যে একটা ঝামেলা বা অবস্থায় এবং পুলিশ তাকে নিয়ে চলে যাচ্ছে এবং দিনকৃষ্ণ ঠাকুরের
হ্যাঁ, দিনকৃষ্ণ ঠাকুর অনেক ভুল কথা কীর্তনে বলে, সেটা নিয়ে আমরাও প্রতিবাদ করেছি বা আমিও ভিডিও বানিয়েছি বা ট্রোল করেছি। তো যাই হোক, দিনকৃষ্ণ ঠাকুর যখন ওপেন চ্যালেঞ্জ করে যে আমার সাথে ডিবেটে বসো, তো তার সাথে কেন ডিবেটে বসার মতো যোগ্যতা আমাদের ধর্মীয় গুরুদের মাঝখানে নেই?
আর সাধারণ মানুষ এখানে মারামারি করেছে। আর এই
ডিবেটে বসে তাকে হারিয়ে দিতে পারে না কেন? আমাদের ধর্মগুরুরা তার সাথে ডিবেটে বসতে চায় না এবং তার ভাষায় তাকে জবাব দিয়ে তাকে হারিয়ে দিতে কেন পারে না? দিনকৃষ্ণ ঠাকুর যে ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলেছিলেন, সেটার আমি যোগ্য জবাব তাকে দিয়েছি প্রমাণ সহকারে। তো আপনারাও আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন দিনকৃষ্ণ ঠাকুরকে আমি কিভাবে জবাব দিয়েছিলাম। হ্যাঁ, আমি ওনাকে 60% সমর্থন করি, কারণ ওনার কথায় বাস্তবতা আছে, ওনার কথায় সায়েন্টিফিক্যালি যুক্তি আছে এবং লজিক আছে। তো যাই হোক, ওনাকে আমি 60% সমর্থন করি বলেই যে উনি ভুল কথা বলবে সেটাকেও সমর্থন করবো এরকম কিছু নয়। কিন্তু আমি ভাবি উনি যদি এতই ভুল কথা বলে তাহলে ওনাকে লোকে কেন নিমন্ত্রণ করে, কেন কীর্তন গাওয়ার সুযোগ করে দেয়? আরেকটি কথা আমি বলে যাচ্ছি, এখন দেখবেন দিনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে অনেক ইউটিউবার আছে, তারাও দিনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে অনেক ট্রোল করবে, অনেক রোস্ট করবে, ভাববে আমি একদম অনেক বড় হয়ে গেছি, আমি একদম অনেক জ্ঞানী, আমি দিনকৃষ্ণ ঠাকুরকে আমি অনেক কথা বলতে পারি।
এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল হয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে সাধারণ মানুষ এবং দিনকৃষ্ণ ঠাকুরের মধ্যে একটা ঝামেলা বা ধস্তাধস্তি অবস্থায় এবং পুলিশ তাকে নিয়ে চলে যাচ্ছে এবং
কিন্তু সেটা ঠিক নয়। হ্যাঁ, তোমরা দিনকৃষ্ণ ঠাকুরের গ্রেফতার ভিডিওটা তোমরা পাবলিশ করতে পারো, কিন্তু ওনাকে নিয়ে ট্রোল করে অনেক কথা বলে অনেক গালিগালাজ করে তোমরা যে ভিডিও বানিয়ে নিজেকে বীর ভাববে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
মারলো। আর সাধারণ মানুষ এখানে মারামারি করেছে।
কারণ পাবলিক জানে কার কতটুকু যোগ্যতা আছে।
আর এই ভিডিওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে সবাই।
তো যাই হোক, সকলের কাছে অনুরোধ, সত্য কথা বলুন, সত্য পথে চলুন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ দিনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে।